শুনুন দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যারা যেখানে আছেন সবাই প্রতি শুভেচ্ছা। দর্শক আছে কত দর্শক গরিবের মেয়ে, গেস গরিবের মেয়ে, আমার তার জীবন শুনবো কি সমস্যা জানতে মধ্যে। আপনার আছেন?
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
তো বোন, আপনার নামটা কি বলবেন? আপনার নাম কি? নাম বলেন।
আমার নাম ফারজিনা।
ফারজানা?
হুম।
আচ্ছা, আপনি দেশের বাড়ি কোথায় বোন?
হ্যাঁ?
দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি ইসি জনে গেলে নাই তাইতে।
ও, ছেলে নাই বলে আপনাকে ফালা চলে গেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কি কষ্টের মধ্যে আছেন, দিন যাচ্ছে আপনি কি করতেছেন?
এখন কষ্ট আছে, এখন দুইটা মাইয়ে নিয়ে খাতে লিতে পাই না।
হুম।
পড়া মাইয়েটার এই যে মাদ্রাসা পড়াই, মাইয়েটারে পড়ার খরচ দিতে পাই না। এরকম যদি একটা মানুষ পাইতাম, খাওয়ান খরচ দিতে পারতো, তো মাইয়েটারে পড়াইতাম, ভবিষ্যৎ তো একটা।
হুম। হ্যাঁ।
স্বামী তালাক দিয়ে তুই চলে গেছে।
আচ্ছা আচ্ছা। স্বামী কোনো খোঁজ করেন আপনাদের?
খোঁজ খবর নেয় না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার ফ্যামিলি আর কি আছে? আব্বা আম্মা আছে?
আছে, মা আছে, বাপ আছে।
তাই তাই কাজ কাম করে পরে?
না, বাবা কইরা রইছে, প্যারালাইসিস হইয়ে।
হ্যাঁ।
মা একটু কষ্ট মষ্ট করে কাজ করে, নিজে করি তাই খাই।
হুম। কাজ করে না? আচ্ছা, এখন ভাই ভাই বোন নাই না?
না।
ভাই বোন নাই। আচ্ছা, এই যে এখন সামনে আপনার স্বামী চলে গেল গা, আপনার কষ্ট দিন দিন বাড়তেছে, মেয়ে তো বড় হয়ে গেছে না?
হুম।
এখন আপনার কি করে চাচ্ছেন? চাচ্ছেন যে একজন মানুষ আপনার জীবন সঙ্গী হোক।
এখন এখন স্বামী তো গেছেই গা তালাক দিই তুই, এখন যাই বিয়া করছে না কি করছে তার খোঁজ খবর নেয় না, জানি না।
হুম।
এইটা।
আচ্ছা। তো
হ্যাঁ, এরম যাতে আবার একটা এরম মাইয়েটারে পড়াইতেছে, এরম মনের মানুষ একটা পাই, মাইয়েরে পড়াশোনা করাতে পারে, একটু খাওয়াতে পারে, তার লেগে।
হুম। হুম। না, এরকম মানুষ চান না?
হুম।
আচ্ছা আচ্ছা। কীরকম আছে বয়স, কীরকম হবে?
বয়স হইলেই হয়।
40-50 না?
হ্যাঁ।
40, 45, 50 এরকম।
হ্যাঁ, হইলেই হয় বয়স। বয়সে কি আছে যে খাইতে পিন্দাইতে পারে, তো কোনো বয়সই লাগে।
আচ্ছা আচ্ছা।
আবার এমনি যত কথা আছে আলটু ফালতু ই করে বয়স ধরে ই ধরে, আমি তার ওইটি না। আমার তো দুইটা মাইয়ে আছে, মাইয়ের দুটো নিয়ে আমার ভবিষ্যৎ এইটাই।
হুম। ও আচ্ছা।
এইটাই চাই আমি ভবিষ্যৎ মাইয়ের দুইটার লেগে।
আপনি মেয়ে বয়স, তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনি চান যে একজন একজন ভালো মানুষ হোক আমার জীবনে আসুক, তাহলে আপনার মেয়ে দুটো দেখাশোনা করতে পারে বা আপনিও দেখাশোনা করতে পারে না, এরকম লোক চান।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা দর্শক শুনুন তো আপনার কথা, সে বলছিল যে ভাই আমি চাই একজন মধ্যবয়স হলেও যে 40 বছর বা 50 বছর বয়স এরকম লোক হলে আমার জন্য ভালো হয়। আমার দুটো মেয়ে আছে আর স্বামী চলে গেছে, কারণ আমার স্বামীর বসন্তের কোনো ছেলে নাই, ছেলে বলতে তো আমার দুটো মেয়ে হয়ে গেছে, সেজন্য আমাকে তালাতে চলে গেছে। এরকম স্বামী ভাই কারো জানি জীবন না আসে। হ্যাঁ, আমি চাই একজন ভালো মানুষ, একজন মধ্যবয়স্ক লোক চাই, যে আমাকে দেখে আমার বাচ্চাদেরকে দেখে নিয়ে বিয়ে করতে চায়, এরকম লোক চান আপনার না?
হুম।
আচ্ছা, আপনি নাম্বার না মন নাম্বার আছে তো?
আচ্ছা।
তো দর্শক, নাম্বার দেওয়া আছে, নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, সেই নাম্বার দিয়ে আপনি যোগাযোগ করবেন আপনার সাথে। আপনার যেটা পারেন সহযোগিতা করবেন, যেটা পারেন সহযোগিতা করবেন, কেউ খারাপ মনে করবেন না।
একটু ভালো দেখে।
আপনার কিছু বলা আছে লাস্টের মধ্যে একটু বলেন তো দর্শক ভাইদের উদ্দেশ্যে বলেন।
আমি জীবনে তো কোনোদিন আসিনি এর সামনে, কষ্ট করি দুঃখ করি, স্বামীতে মারধর করছে এই করছে, কাজ করে আনছে খাইছি, কোনোই করি নাই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
স্বামীতে যা খাইছে তাই খাইছে। আর মাইয়ের দুটোর লিগেই ভবিষ্যতের লিগেই আমি রয়েছি। তাই যে ফেলাই দিয়ে গেছে গা দেখে এর লিগে মাইয়ের দুইটার লিগে আমি রয়েছি।
হুম।
কত মানুষ কয় আমি কোনোটাই করি না।
হুম।
এখন মাইয়ের দুটোরে খাইয়ে খরচা মানুষ করবো কিভাবে, এইভাবে টেনশন করতেছে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আজকে তো বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ। আপনি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।